Online এ যারা আপনারা ব্যবসা করতে চান তারা সচরাচর চিন্তা করেন অনলাইন প্ল্যাটফর্মে ব্যবসা করার জন্য আপনার কী কী জিনিস সহজতরভাবে দরকার হতে পারে। আমরা সচরাচর সবাই ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যবসা করতে পছন্দ করে থাকি। তবে ডিজিটাল প্ল্যাটফর্মে বিজনেস করার জন্য আমাদের যেসব অ্যাসেনশিয়ালসগুলো জানা দরকার সেগুলো খুব একটা আমরা প্রয়োজন মনে করে নিজেদের জন্য ইমপ্লিমেন্ট করি না অনেক সময়। তবে আপনার এইসব বিষয়গুলো খুব ভালোভাবে যদি প্রফেশনালি ইমপ্লিমেন্ট করে থাকেন বা ইমপ্লিমেন্ট করতে চান, তাহলে আপনার যে বিষয়গুলো জানতে হতে পারে সেগুলোর মধ্যে হচ্ছে আপনার ডিজিটাল প্রেজেন্সকে কনফার্ম করা। ডিজিটাল প্রেজেন্স বলতে আপনার বিজনেস নেম বা বিজনেস এন্টিটিকে বোঝায়। আপনি অনলাইনে ব্যবসা শুরু করার আগে আপনার ডিজিটাল প্ল্যাটফর্মে আপনার ব্যবসায়িক নামটি কনফার্ম করতে হবে এবং পাশাপাশি আপনার একটি ওয়েবসাইট ডেভেলপ করতে হতে পারে। এটি আপনার ব্যবসার পরিধিকে গ্লোবালি নিয়ে যাবে এবং পরিধিটিকে বাড়িয়ে দিবে। বাড়িয়ে দেওয়ার ফলে আপনি বিভিন্নভাবে সেল পেতে পারেন বা কাস্টমার অ্যাট্রাক্ট করে সেখান থেকে আপনি কাস্টমার জেনারেট করতে পারেন। পরবর্তী ধাপে আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং শুরু করতে পারেন। সোশ্যাল নেটওয়ার্কে আপনি যখন আপনার বিজনেস এন্টিটি থেকে শুরু করে বিজনেস পেজটি ডেভেলপ করছেন, তখন অবশ্যই আপনি সোশ্যাল নেটওয়ার্কে আপনার ব্যবসায়িক পদ্ধতি বাড়াতে চেষ্টা করছেন বিভিন্ন কন্টেন্ট ডেভেলপের মাধ্যমে বা বিভিন্ন কন্টেন্ট স্ট্র্যাটেজি ডেভেলপের মাধ্যমে। ঠিক এটি আপনার অডিয়েন্সকে জানান দেয় আপনি কোন কোন প্রোডাক্টটি সেল করছেন বা কোন কোন সার্ভিসটি অফার করছেন বা আপনার প্রমোশনাল আপডেটগুলো কী কী। আপনি ঠিক এই পদ্ধতিটাকে মেনটেন করে যদি আপনি বিজনেস শুরু করতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রপার প্ল্যানিং করে আগাতে হবে। যেমনটা আপনি যখন একটি ওয়েবসাইট ডেভেলপ শুরু করবেন, তখন সেখানে আপনি অ্যানালাইটিক্স থেকে শুরু করে ইমেল মার্কেটিং টুলসগুলো ইমপ্লিমেন্ট করবেন। যখন অনলাইনে আপনার কাস্টমার আপনার প্রোডাক্ট বা সার্ভিসটি অর্ডার করে, সেখানে তার ইমেল থেকে শুরু করে তার ফোন নাম্বার ডিটেলগুলো দিয়ে দেয়। আপনি সেখানে কৌশলে ফোন নাম্বারের বদলে আপনি সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলতে পারেন। সেটি হলে আপনার জন্য একটি বিশাল সম্ভাবনার দুয়ার খুলে যেতে পারে। যেমন হোয়াটসঅ্যাপ বাল্ক মার্কেটিং টুলসগুলোর মাধ্যমে আপনি চাইলে বিভিন্ন সময় প্রমোশনাল ক্যাম্পেইনগুলো বাল্ক মেসেজিংয়ের মাধ্যমে করতে পারেন ফ্রি মেথডে, কারণ হোয়াটসঅ্যাপ থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে কোনো টাকা খরচ হয় না। এবং আপনি কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট যখন সেখানে ইমপ্লিমেন্ট করবেন, তখন আপনি কাস্টমারের বার্থডে থেকে শুরু করে বিভিন্ন ইভেন্টে আপনি তাকে উইশ করতে পারেন। ঈদ থেকে শুরু করে নববর্ষের প্রথম দিন থেকে শুরু করে বিভিন্ন জাতীয় ইভেন্টগুলোতে আপনি তাদেরকে ইমেলে শুভেচ্ছা জানাতে পারেন। তাহলে এইসব জিনিসগুলো যখন আপনি শুরু করতে চাচ্ছেন সুন্দরভাবে ইমপ্লিমেন্টের মাধ্যমে, তাহলে আপনার জানতে হবে কি কি জিনিস আপনার সেট আপ করতে হবে। তাহলে অনলাইনে যখন আমরা বিজনেস শুরু করব বা বিজনেস শুরু করতে চাচ্ছি, ঠিক এইসব বিষয়গুলো আমাদের অতীব প্রয়োজনীয় এবং এটির উপর নির্ভর করে প্রথম দিক থেকেই আমরা অনলাইনে ব্যবসাটিকে খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। ভালো লাগলে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।